আপনার ডিজিটাল রেশন কার্ডে যদি কোনো কিছু ভুল থাকে তাহলে আপনি কিন্তু আপনার মোবাইল দিয়েই সেটা ঠিক করে নিতে পারবেন। কিভাবে ঠিক করবেন আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আপনি ঠিক করবেন। আপনি এর জন্য চলে আসবেন গুগলে। গুগলে আসার পর আপনি সার্চ বক্সে টাইপ করবেন রেশন কার্ড। রেশন কার্ড লিখে আপনি সার্চ করবেন। রেশন কার্ড লিখে সার্চ করার পর আপনার সামনে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট উপরেই কিন্তু চলে আসবে। আপনি রেশন কার্ডে ক্লিক করে দিবেন। রেশন কার্ডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে আপনি এখানে দেখতে পাবেন রেশন কার্ড বলে একটা অপশান আছে। আপনি রেশন কার্ডে ক্লিক করবেন। রেশন কার্ডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি আবারও স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে আপনি এখানে দেখতে পাবেন rectify name age and gender. আপনি রেকটিফাই নেম এজ অ্যান্ড জেন্ডারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন ইন্টার রেশন কার্ড নাম্বার। এখানে দেখতে পাবেন রেশন কার্ড নাম্বার চাওয়া হচ্ছে। তো আপনি আপনার রেশন কার্ড নাম্বারটা এই ঘরে বসিয়ে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। যার রেশন কার্ড নাম্বারটা আপনি দিয়ে সার্চ করলেন তার সমস্ত ডিটেলসটা কিন্তু এখানে শো করবে। তারপর আপনি এখানে দেখতে পাবেন আপনি কি আপডেট করতে চান। এখানে আপনি দেখতে পাচ্ছেন name, age, gender, guardian name এবং অ্যাড্রেস। এখানে কিন্তু কয়েকদিন আগে এখানে নেম, এজ এবং জেন্ডারটাই আপনারা কিন্তু আপডেট করতে পারতেন। এখন কিন্তু গার্জেন নেম এবং অ্যাড্রেসটাও এখানে যুক্ত করা হয়েছে। এখান থেকে এগুলি সমস্তটাই কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আপনার আধার কার্ডের যেটা থাকবে সেটা কিন্তু সাথে সাথেই আপনার রেশন কার্ডে হয়ে যাবে। তারপর আপনি যেটা চেঞ্জ করতে চান সেটাতে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। আমি যেহেতু এজ এবং গার্জেন নেমটা চেঞ্জ করব তাই আমি এই দুটার মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে আপনার আধার নাম্বারটা শো করবে। দেখতে পাচ্ছেন আপনার আধার নাম্বারটা এখানে শো করছে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ফাঁকা একটা বক্স দেওয়া হয়েছে। আপনি এই বক্সে একটা চেক মার্ক দিয়ে দিবেন। চেক মার্ক দিয়ে দিলে আপনার আধার নাম্বারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। তো আমি এখানে টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবেন সেন্ড ওটিপি। আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা আপনি ওটিপির ঘরে বসিয়ে দিবেন। ওটিপিটা এন্টার করে দেওয়ার পর আপনার সামনে এরকম ডিটেলস শো করবে। আপনার আধার কার্ডে যে ডিটেলসটা আছে সেটা কিন্তু এখানে শো করবে। তারপর আপনি এখানে দেখতে পাবেন ভেরিফাই অ্যান্ড সাবমিট। আপনি এবার ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন গার্জেন টাইপ। তো আপনি সিলেক্ট গার্জেনে ক্লিক করে আপনার যেটা গার্জেনের সঙ্গে সম্পর্ক হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে নিচে গার্জেন নেম আপনি দেখতে পাবেন। তো আপনার গার্জেন নেমটা যদি ভুল থাকে তাহলে আপনি সঠিক নামটা বসিয়ে দিবেন। সঠিক নামটা বসিয়ে দেওয়ার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন প্রসিড। আপনি এবার প্রসিডে ক্লিক করবেন।
প্রসিডে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি দেখতে পাবেন যেটা আপনি চেঞ্জ করলেন সেটা এখানে শো করবে। তারপর যদি এটা সঠিক হয় তাহলে আপনি ইয়েসে ক্লিক করে দিবেন। ইয়েসে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে একটা মেসেজ শো হবে, your data successfully updated. এবার আপনি ওকেতে ক্লিক করে দিবেন। আপনি এখন যেটা কারেকশন করলেন সেটা কিন্তু অটোমেটিক কারেকশন হয়ে গেল। এইভাবে কিন্তু আপনি আপনার ডিজিটাল রেশন কার্ডে যদি কোনো কিছু ভুল থাকে তাহলে আপনি সাথে সাথেই ঠিক করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।